তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকের আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো কালকের ব্লগে তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখেছিলাম গেছিলাম মাঠে কাজ করতে আমি। তো আজকেও আমাকে সকাল সকাল বন্ধুরা যেতে হবে মাঠে, কারণ বন্ধুরা আমাদের তো ধান চাষের কাজ এখনও তো শেষ হয়নি, তাই আজকেও সকাল সকাল বন্ধুরা আমাকে যেতে হবে মাঠে। তো চলো যাওয়া যাক। আর এই যে এই বস্তাগুলো দেখতে পাচ্ছ, তো এই বস্তাগুলোও নিয়ে যেতে হবে আমাকে। আর বন্ধুরা ইউটিউবে ভিডিও বানানোর পাশাপাশি তো বন্ধুরা বাড়ির এই কাজগুলো করতে হয়, আর এগুলো তো না করলে বন্ধুরা চলবে না। আর যেহেতু আমি চাষির ছেলে বন্ধুরা, এগুলো তো করতেই হবে। ক্যামেরাম্যানকে সাথে নিয়ে নিয়েছি, ক্যামেরাম্যান আমাকে ভিডিওটা মাঠে কন্টিনিউ করতে সাহায্য করবে। ক্যামেরাম্যান তুমি তোমার কাজ করো, ক্যামেরা ধরো নাও। কিন্তু তার আগে বন্ধুরা মাঠে যাওয়ার আগে কিন্তু আমাদেরকে এই প্রশান্ত মহাসাগর দেখতে পাচ্ছ, তো এটা পেরিয়ে যেতে হবে। তো চলো প্রশান্ত মহাসাগরটা পেরোনো যাক। আর এই যে ধানের বীজগুলো দেখতে পাচ্ছ, তো এইগুলো এখন আমাকে এখান থেকে তুলতে হবে মাঠে থেকে। এই যে জলে আছে দেখতে পাচ্ছ, তো এইভাবে এখন তোলা চলছে। এদিকে কাকা তো তুলছে, আর আমাকেও তুলতে হবে। দেখতে পাচ্ছ মাঠের আলে এখন রাখছে, তো এখন রাখতে হবে। এই যে ক্যামেরাম্যান জলে জলে ঘুরে বেড়াচ্ছে। সমস্ত বীজগুলো এই জমিটা থেকে তোলা হয়ে গেলে তারপর বীজগুলোকে বস্তা করে ভরে বন্ধুরা নিয়ে যাওয়া হবে যে জমিটাতে ধান পোতা কাজ চলছে সেই জমিটাতে। তো বন্ধুরা জমির সমস্ত বীজ টানার পর বস্তাতে লোড করার পর এখন গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বন্ধুরা যে জমিটাতে ধান পোতা চলছে সেই জমিটাতে। তো চলো এইভাবে এখন মজা নিতে নিতে ভ্যানের সেই লেভেলের ভ্যান কিন্তু এটা দেখতে পাচ্ছ। নৌকা ড্রাইভিং।
আর আজকে আমাদের ধান পোতার কাজ চলছে বন্ধুরা এই জমিটাতে, দেখতে পাচ্ছ। মাঠের কাজ কমপ্লিট করে তো বন্ধুরা, আমার মতো কাজ কমপ্লিট করে তো বন্ধুরা আমি চলে এলাম বাড়ি ওগুলো দিয়ে। তো বাড়িতে যেহেতু এখন কেউ নেই, সব তো মাঠে চাষ করতে গেছে, তাই আমাকে এখনও অনেক বাড়িতে যে কাজগুলো আছে সেগুলো আমাকে এখন সামালতে হবে। আর এটাতে আছে বন্ধুরা এখন জল আর হচ্ছে ভাতের মার। আর তোমরা যারা আমার মিনি ব্লগ প্রত্যেক দিন দেখো তারা হয়তো জানো, তো আমাদের বাড়িতে একটা গাই গরু আছে যার নাম পটল। এখন আমাকে পটলকে খেতে দিতে হবে, প্রচুর চাপ বন্ধুরা, তারপরে নিজের পেটটা ভরতে হবে। তো চলো। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পটলের বাচ্চা চলে এসেছে কিন্তু আমাদের বাড়ির সামনে, যখন ওখানে খেতে দিল না আমার মাকে সেটাই দেখতে। আর এই কিন্তু হচ্ছে বন্ধুরা মেয়ে, ছেলে না। তো বন্ধুরা বাড়ির কাজ আমার এখন তো মোটামুটি সব কমপ্লিট। এখন বাজে প্রায় 9:30 বাজছে মনে হয়, 9:30 বাজছে। তো এখন আমার পেয়ে গেছে বন্ধুরা প্রচণ্ড খিদে। তো চলো এখন পেটটাকে তো আমার ভরাতে হবে, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে।